দীপাবলির উপহার, নিখোঁজ বাবাকে ফিরিয়ে দিল হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। মাসখানেক আগে এক ব্যক্তি পথ হারিয়ে চলে আসে হিঙ্গলগঞ্জে। ঘোরাফেরা করতে দেখে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। তারপর ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। নাম ঠিকানা জানার পরে বাড়ির লোককে খবর দেওয়া হয়। উনার নাম অরুণ শীল, বাড়ি দক্ষিণ দিনাজপুর। হিঙ্গলগঞ্জ থানা ছেলের সুজন শীলের হাতে তুলে দেয় তার বাবাকে। কালী পুজোর আগে বাবাকে পেয়ে রীতিমতো খুশি শীল পরিবার। দীর্ঘদিন ধরে তারা খুঁজছিল, স্থানীয় থানায় নিখোঁজের অভিযোগ করেন। এবার বাবাকে নিয়ে দীপাবলির উৎসবে মাতবেন ছেলে।
দীপাবলি ইয়েতে বাবাকে ফিরে পেলাম, ভালো লাগছে। আর এখানকার হিঙ্গলগঞ্জ থানার পুলিশরা সহযোগিতা করেছে, ভালো লাগলো।
কতদিন ছিল?
10 দিন হলো, 10 দিন, 10 তারিখে।
তারপর কীভাবে এই খোঁজ খোঁজ আপনি পেলেন, এখানে এলেন?
অনেক খোঁজাখুঁজির পর এখানে থানা থেকে আমরা হচ্ছে যোগাযোগ করে এখানে পেলাম।
ভুল হয়ে গেছে, মেয়ের বাড়িতে আসতে অন্য মতন
তা হুম।
ভুলে গেছিলো নাকি। আর
তারপরে কোথা
তারপর যাওয়া
তা যোগাযোগ করলো কীভাবে আপনার বাড়িতে?
বাড়ির লোক জানে না তো, থানার থেকে জানালো।
কে এসেছে আপনার, কে নিয়ে যাচ্ছে?
টাকায় এসেছে।
এখন কে নিয়ে যাচ্ছে বাড়িতে?
আমার ছেলে।
কেমন লাগছে বাড়ি যাচ্ছ এই দুর্গাপুজোর এই কালী দীপাবলির সময়?
ভালোই।
ভালোই লাগছে। কি নাম?
অরুণ শীল।
ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের যদি কোনো রকম অসুবিধায় পড়ে তাদের হেল্প করার জন্য। তা এটা আমাদের রেগুলার ডিউটির মধ্যেই পড়ে, এটাই আমাদের কাজ। সেটা অনুযায়ী আমরা ওনাকে পেয়েছিলাম। পাওয়ার পরে উনি শুধুমাত্র ওনার বাড়ির যে মোটামুটি ঠিকানা আর থানাটা বলতে পেরেছিলেন, সেই অনুযায়ী আমরা ওই থানার সঙ্গে যোগাযোগ করি। ওই থানার সংশ্লিষ্ট অফিসার আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতায় আমরা ওনার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি। তারপরে ওনারা এসে ওনার বাবাকে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা এই ধরনের কাজ আমরা বরাবরই করে আসছি, আগামী দিনে এভাবে করব।
স্যার, আপনার নাম?
আমার নাম ASI Partha Mukherjee, Hingalganj police.
ওই ভারসাম্যহীন মানুষ পথ ভুলে অনেকে চলে আসে। এবারে উত্তর দিনাজপুর অনেক দূর, যোগাযোগ করাও অসম্ভব। এটা থানা প্রশাসন থেকে যোগাযোগ করে তাকে যে পাঠাচ্ছে, উদ্যোগটা ভীষণ ভালো, খুব ভালো পরিষেবা। থানা থেকে এমনি সব রকম পরিষেবা দেয়, এও পরিষেবাটা খুব ভালো। সে তার ঠিকানায় তার বাড়ি যাক, ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এরম উদ্যোগ নেওয়া ভালো। কারো যদি কোনো জানা থাকে এরকম ভারসাম্যহীন মানুষের, তাহলে আমাদের হিঙ্গলগঞ্জ থানায় যোগাযোগ করবেন, জানাবেন, ওনারা চেষ্টা করবে তাকে তার বাসস্থানে পাঠিয়ে দেওয়ার।
কেমন লাগছে এই যে ফিরিয়ে দিচ্ছে থানা থেকে?
খুব ভালো, ভীষণ ভালো পরিষেবা।
থানা।